Craft and craze page থেকে মেহেরিমার জন্য কিউট একটা পার্সেল চলে এসেছে।
আমার একটা কাস্টিং থেকে একটা গিফট এসেছে।
এখানে দোলনা ছিল আমার মেহেরিমার জন্য, আর কি ছিল আম্মু? একটা কিউট হুপ আর্ট ছিল।
আর ভূত আর ছিল।
তুমি অনেক খুশি হয়ে গেছিলে?
হুম আন্টিরা। আর আর দেখেন আমাদের ছবি বার হচ্ছে।
এই যে মেহেরিমার আব্বু, আমার আর মেহেরিমার একসঙ্গে ছবি, সেই সঙ্গে আমাদের ম্যারেজ ডেট আর মেহেরিমার বার্থ ডেট লেখা।
আজকে
আর Meherima তো এটা দেখে খুশিতে পাখির মতো উঠছে। আর দেখেন কি রানীর মতো জীবন। আর এই তো মেহেরিমার রানীর মতো জীবন।
দোল দোল দোলনি রাঙা মাথা চিলনি উড়ে দিল কুড়িলি।
দেখেন, সে তো একটুও ভয় পাচ্ছে না, বরং খুব আনন্দ করছে।
দোল দোল দোলনি দোল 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 দোলনি রাঙা মাথা চিরনি দোল দিল চিরনি কাজল দোলে চিরনি।
মাশাআল্লাহ। আপনারাও এরকম দোল খেতে চাইলে দোলনা এবং এই কিউট হুপ আর্ট এই দুইটা আইটেম আপুর পেজ থেকে পেয়ে যাবেন, ক্রাফট অ্যান্ড ক্রেজ পেজে। এখনই অর্ডার করে ফেলুন। তুমি চুপ করো। আর এই যে এটা হচ্ছে আপুর পেজ, ক্রাফট অ্যান্ড ক্রেজ।
ধন্যবাদ দিয়ে আমার দোলনা খুব পছন্দ হয়েছে।
ধন্যবাদ।